এ বড় লোকামার বাবরা পর্দা বাখরার সম্পর্কে চিন্তা করো নিয়া মোড়াক করো তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়া কবরে রওনা করো কারণ দুনিয়ার কাজে একবার যদি কেউ উঠব আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা কিন্তু এ কবরের যাত্রী একবার যদি কেউ কবরে যাইয়া ঠই বস আর দ্বিতীয়বার দুনিয়াতে কইরা কিন্তু আশা আরে ওই বলকের বাদ ইব্রাহিমিন ব্রাহিম রহমাতুল্লাহ রহমাতুল্লা রে মুসাফির বাদশার সঙ্গে দেখা করার জন্য গেল মুসাফির সালাম দিয়া বলে বাচ্চা আপনারা এই মুসাফির একটু থাকতে চাই বাচ্চা বলে বলে বোকা তুই তো আমার যত্নষ্ট যত নষ্ট এইটা আমার না সিংহাস বাড়ি বাচ্চা ভুল হইলে মাপ চাই স্থায়ী বাড়ি কাকে বলে রাসিংহাসন কাকে বলে আর মুসাফির খানা কাকে বলে কলে বাড়ি দরজায় ঘর দেখছো দেখছি ওইটা মুসাফির খানা বাদশাহ পরিচয় কি কলে পথিক রাস্তায় চলতেছে সন্ধ্যা হয়ে গেল অস্থায়ীভাবে রাত্রি যাপন করলো পরদিন ভরে ওইটা তার গন্তব্যর দিকে চলা যায় এইভাবে অস্থায়ীভাবে আসে যায় তাকে বলে মুসাফির খানা বাদশাহ স্থায়ী বাড়ি কাকে বলে যেখানে সব সময়ের জন্য মানুষ থাকে তখন মুসাফির বলে বাচ্চা আপনার আব্বা আগে ছিল কে আপনার আব্বা কলে আমার আব্বা কলে সে কোথায় সে তো কবরে তখন মুসাফির বলে বাচ্চা আপনার কি আসবে না ওরে পাগল মুসাফির একবার মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে গেলে আর কোনো দিন আসে না বাদশা আপনার আব্বার আগে দাদা সে কোথায় সেও তো খবরে কলে সেও কি আসবে না না সে কোনো দিন আসবে না কলে বাদশাহ চিরজীবন থাকবেন কল রে পাগুল মাউ মানুষ মরো সেটা আমি একদিন মারা যাব আমি একদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করে যাব। বলে বাচ্চা আপনি কি আর আসবেন না আর কোনো দিন আসবো না তখন বোসাবির বলে বাচ্চা আপনি আমাকে বলছেন বোকা আসলে বড় বোকা তো আপনি ও বাচ্চা আপনার বাড়ির দরজায় মুসাফির খানা একবার থাইকা চইলা গেলা আবার সেই ইচ্ছা করলে থাকা যায় কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর আসে না কোন আল্লাহ বোসেন আমি ঘোষণা দিলাম আল্লাহর বান্দারা পর্দার মা বোনেরা বা যার দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী আখের আগ কিন্তু স্থায়ী দুনিয়া কেমন স্থায়ী এক ভালো করে বোঝ এ দুনিয়ার পাগল যারা দুনিয়ার সম্পদের পিছনে পড়ছ যারা দুনিয়ার সম্মানের পিছনে পড়ছ যারা বিভিন্ন গাড়ি বাড়ির পিছনে পড়ছ যারা বিভিন্ন সৌন্দর্যের পিছনে পড়ছ মাঝে মাঝে তু চকু বন্ধু করো মোরা কাবা কর এরপর নিয়ে দুনিয়ার থেকে কবরে রহনা কর রাজা ভালো বুঝাও আল্লাহ রসুল সাল্ল আল্লাহ আলী রাধি আল্লাহু আনহু আনহুকে বলে আলী তুমি বউকে কত দূরে মনে আলী করু তালা আনহু বলে আমি যখন নামাজ পড়ার জন্য অজু করতে যাই তখন আমি খেয়াল করি আমার যে আমার জীবনের এই শেষ অজুই হতে পারে সামনে রক্তের আর সুযোগ নাও পেতে পারি আল্লাহ আলাইহি আসাল্লাম বলেন আলী তুমি তো ভুল করছো রে আলী আলি মৌ এত দূরে না আলি এক নামাজ থেকে অন্য নামাজ আসতে মাঝখানে অনেক সমাজ বেগ ধা আলি মৃত্যুতে এত দূরে না তুমি যখন নামাজের ভিতরে দিকে সালাম ফিরাও তখন তুমি খেয়াল কর বাম দিকে সালাম ফিরাতে পারে কি নে এই হইল দুনিয়া এই হইলো দুনিয়া এই হইলো দুনিয়া আর আখেরাতের ব্যাপারে আল্লাহ রসুল বলে তামাম দুনিয়া যদি একটা গোডাউন বানাও জমিন থেকে আসমা পশ্চিম থেকে পূর্ব উত্তর থেকে দক্ষিণ এ কবরের যাত্রীরা জমিন থেকে আসমানের দূরত্ব কত আজ পর্যন্ত হিসাব কেউ বের করতে পারে নাই পারবে না তবে একটু আমরা ধারণা করতে পারি যে দুনিয়ার থেকে আমরা যে সূর্যটা দেখতেছি এই সূর্য দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আছে বাজানের উপরে তারকা তার উপরে তারকা তার উপরে তারকা এত দূরে নাকি তারকা আছে যেই তারকা সৃষ্টি করার পর থেকে তার আলো জমিনের দিকে দৌড়ে আসতেছে তার আলো নাকি এখন পর্যন্ত আইসা দুনিয়ায় পৌঁছে নাই আল্লাহ রসুল সাল্লাসাল্লাম বলে এই পুরা গোডা উদি সরিষা দিয়ে ভৈরা দাও আর একটা পাখিকে যদি বলে পাখি একটা সরিষার দানা খাবা আবার পাঁচ শত বছর পরে আর একটা দানা খাবা এরকম পাঁচ শত বছর পর পর একটা একটা সরিষার দানা খাইতে ময় ঘোরাও একদিন না একদিন শেষ হবেই হবে কিন্তু আল্লাহ রসুল বলে আগে রাতের জিন্দগি শুরু আর কোনো দিন বাজান এই কথা আমি বলি নাই আল্লাহর রসুল বলছেন আমি শুনাই বাজান কে মানবেন কে গুরুত্ব দেবেন কে তা সেই জানেন কিন্তু বাজানদেরকে বলবো আর দুনিয়া মাজরাতুল আখের এই দুনিয়াটা হইল সম্বল সম্পদ কামাই করার জায়গা বাজার এই দুনিয়ায় থাকা অবস্থায় তুমি একবার আল্লাহকে আল্লাহ বুঝলে ডাক দেবা সঙ্গে সঙ্গে আমার মালিক ডাক দেয় বন্ধ আমাকে বোলাও কাবরে যাইয়া শত শত বছর আমার আল্লাহকে ডাকবা একবার আমার মালিক তোর ডাকে সারা দি দুনিয়া ধার ফাগুল আমার বাবরা। কার প্রেমে পড়ছ কার মহাম্পদে পড়ছ কোন সম্পদের পিছনে পড়ছ কোন গাড়ির পিছনে পরছ কোন বাড়ির পিছনে পড়ছ তাহারে কোন সভাপতি কোন সেক্রেটারি কোন মেম্বার কোন এমপি কোন চেয়ারম্যান কোন কাহারে কিসের পিছনে পড়লি একটু মাঝে মাঝে চক্ষু বন্ধ কর মোড়া কাবা কর তারপর বিধায় নিয়ে বাউলার কব রওনা করো করো ফরিদপুর গেছিলাম একজন আমাকে বলে হুজুর এলাকার ভিতরে বড় ধনী হুজুর মারা যাওয়ার পরে যত অন্ধকার হয়ে আসতেছে ঘরের ভিতর থেকে ডাক দিয়া বলে তাকে রাত্রে ঘরে রাখা যাবে না ছোট ছোট বাচ্চারা মরার লাশ দেখলে ভয় ভাইবে মাসিদের ভিতর থেকে খাট বের কইরা লাশকে খাটের মধ্যে উঠাইয়া সারা রাত নিয়ে মাসিদের বারান্দায় ফালাইয়া রাখছে আর ওর কষ্ট করা কামাই করা টাকার বাড়ি তাকে জায়গা দেয় এ দুনিয়াদার পাগল আমার বাবারা এ ধনিয়া আমার বাবারা কোন দুনিয়ার পিছনে পর্ছ বাজান দুনিয়ার পেছনে ভুই পইড়া খেরাতে জিন্দিকি ছাড়া শেষ করতেছ আমি সেই বাজানদের কে বলবো পর্দালে হলে মা কে বলবো বাংলাদেশের ভিতরে বড় ধর্নীতির ভিতরে একজন যমুনা গ্রুপের মালিক করোনা ভাইরাসের সময় করোনা ভাইরাসে যখন আক্রান্ত হইল বাজান যখন শ্বাস টানতে ছাড়তে পারে না বাজান তখন ডাক্তারকে ডাক দিয়ে বলে ডাক্তার তুমি যদি আমার শ্বাস টানা সারার ব্যবস্থা করতে পারো কাগজ কলম নিয়ে আসো আমি তোমাকে সমস্ত সম্পদ লেখা দেব কিন্তু কই আর তো রাখতে পারে নাই এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দালে মামুনদেরকে বলবো কোন দুনিয়ার পিছনে পড়ছ কার মহাব্বতে পড়ছ যাদের মহাব্বতে পড়ছ এরা যদি দিনদার না হয় বাজান ছিলেন গেছিলাম একজন আমাকে বলে উজুক গাড়ির ভিতরে যাইতেছি পাশির যেখানে দাফন করছে কলে হুজুর অমুক বড় লোক যে মারা গেছিল তার দাফন এই জায়গায় করছে হুজুর একটা দৃশ্য ওর সন্তান রাস্তার ওই পাশে দাঁড়াইয়াছিল বাপের কবরের কাছে ও আসে না দোয়া তো দূরের কথা কবরের কাছেই আসে ওর সন্তান আরে আর যদি দিন দার আল্লাহ সন্তান রাইখে যাইতে পারো আরে গেছিলাম মুলা দিদি না খিজলে বাজা চরমুনাই অস্থায়ী আমাদের হসপিটালে স্বেচ্ছাসভের কমান্ডারের দায়িত্ব পালন করত সেই অন্তকালের পরে যখন তার এলাকায় গেলাম ছেলেরা আইসে আমার কাছে এমনভাবে কান্না কোনো বাচ্চারা যেরকম এত বড় বড় সন্তানের মনে হয় বিবাহ করছে কিন্তু বাপের কথা উল্লেখ করে এমন কান্না শুরু করছে আর বলে আল্লাহর কাছে একটু দোয়া করে আল্লাহ যেন আমার আব্বাকে মা কার জন্য জীবন শেষ কর বাংলাদেশের ভিতরে দেখছো এক বড় ধনী ব্যাংকা ও মারা যাওয়ার পরে ওর লাশ নিয়ে গাড়ির গ্যারেজের ভিতরে ফেলাইয়া রাখছে আহারে ওর দুই ছেলে বাজার বাপের দাফন কাপড়ের ব্যবস্থা না কইরা বাজার বাপের রাইখা যাওয়া সম্পদ নিয়ে মারামারি করে কাটাকাটি করা ঝগড়া ঝাটি করে ওদিকে বাপের লাশ পুইলে উঠছে বাজার দাফন কাপনের কোনো খবর নাই এলাকার লোকজন সাদা ধইরা তারপর বাপের জানাজ বাজার দাফন কাপনের ব্যবস্থা করলো এ দুনিয়াদার পাগল আমার বাবারা ওই সন্তান কি বানাই রাইখা যাইতে আস এই সম্পদ কার জন্য রাইখা যাইতেছ বাজার আসলে চিন্তাও নাই চেষ্টাও নাই চোখেও পানি নাই আমার দুনিয়ার মোট চারজন লোক রাজাত্ব করছিল চারজনের ভিতরে একজন বাদশাহ সেকান্দার বা স্কান্দার বাদশাহ এতেকালের আগে ওসিয়াত করল আমার বউতের পরে আমাকে গোসল করা খাইয়া কাকের ভিতরে উঠাইয়া কাপড় পরাইয়া হাত দুইরা একটু বাহিরে শহরটাকে ঘুরাইয়া তারপর আমাকে দাফন কইর তিনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে খাটের ভিতরে উঠাইয়া হাত দুইরা বাহিরে রাইখ্যা শহর ঘুরায় যারা বোঝে না তারা বলে দেখছ বাদশাহ আজীবন আমাদের থেকে খাজ দেব ট্যাক্স নিল এখন মরার পরেও কেমন হাত পাইতে আছে মনে জন বাদশাহ আমাদের থেকে খাজ দেব ট্যাক্স চায় বলে আলেমরা বলো বোকারা তোরা তো বোঝো নাই বাদশাহ সেকান্দার কাল আগে ওসিয়াত করছিল হাত বাহিরে রেখে ঘুরাইয়া দাফন করার জন্যে তিনি তাম দুনিয়ার মানুষকে বুঝাতে চায় এ তাম দুনিয়ার মানুষেরা আমি বাচ্চা সেকান্দারের মতো এত বড় বাচ্চা বোনাই দ্বিতীয়বার কেউ হইতে পারবি না দুনিয়ার বাচ্চাই করলাম কিন্তু আমি যখন কবরে রওনা করলাম একেবারে দুইটা খালি হাত দিয়া কবরে রানা করল আর কিছু নিতে পারলা। হাতি কষে তো দু খবর কি দুশ্বর নজর হে দুনিয়াদার পাগল আমার বাবার ওপরদা লেমা বোনেরা কোন সম্পদের পিছনে পড়ছ কোন ক্ষমতার পিছনে পড়ছ কোন সম্মানের পিছনে পড়শ ডাকাইতের দলের সর্দার ওর কত পাওয়ার ওর দলীয় লোক যদি কোনো অন্যায় করে অনেক সময় গুলি মাইরা অনেক সময় কত ধরনের শাস্তি প্রয়োগ করে ওই মাতক বাড়ির সর্দারই কতক্ষণ পুলিশের হাতে অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত যখন পুলিশের হাতে অ্যারেস্ট হইয়া যায় ওকে ধইরা লাথায় বুদিয়া পারায় হাড্ডি গুডি ভাইগা ফালায় কোথায় ওর সারগিরি কোথায় ওর সর্দারগিরি ঠিক দুনিয়া খোলা চোখ আমার বড় লোক বাবারা ক্ষমতা সম্পন্ন বাবারা হে সম্মানিত আমার বাবারা আজকে চক্ষু খোলা দুনিয়া ধরাকে যারা সরা মনে করো না এত বাহাদুরি হুঙ্কারে মনে হয় যেন বাংলার জমি থর থর কইরা কাপে কিন্তু খানা পাক কইরাও খানা খাইয়া যাইতে পারে না সকালে ধনির তুই ফকির সন্ধ্যা বেলা নদীর পার ভাগবে। ওপার গরে এই তো নদীর খেল সকাল বেলা ধনী রে তুই সন্ধ লোক আমার পর্দা মা বোনেরা দুনিয়া বাখরার সম্পর্কে চিন্তা দুনিয়া করিয়া নিয়ে মোরাকাবা করো তারপর দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরের রওনা করো কারণ দুনিয়ার কাজে একবার যদি কেউ ঠক আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা কিন্তু এ কবরের যাত্রীরা একবার যদি কেউ কবরে যাইয়া ঠই বস

বাদশা বলে ওরে বোকা তুই তো আমার করছো এইটা আমার বাড়ি ভুল হইলে কাকে বলে রাশিং হাসন কাকে বলে আর মুসাফির খানা কাকে বলে কলে বাড়ি দরজায় ঘর দেখছো দেখছি ওইটা মুসাফির খানা ওইটার পরিচয় কি কলে পথিক রাস্তায় চলতেছে সন্ধ্যা হয়ে গেলো অস্থায়ী ভাবে রাত্রি যাপন করলো পরদিন ভরে ওইটা তার গন্তব্যর দিকে চইলা যায় এইভাবে অস্থায়ী ভাবে আসে যায় তাকে বলে মুসাফির খানা বাচ্চা স্থায়ী বাড়ি কাকে বলে যেখানে সব সময়ের জন্য মানুষ থাকে তখন মুসাফির বলে বাচ্চা আপনার আব্বা আগে ছিল কে আপনার আব্বা কলে আমার আব্বা কলে সে কোথায় কলে সে তো কবরে তখন মুসাফির বলে বাচ্চা আপনার আব্বা কে আসবে না কলে ওরে পাগুল মুসাফির একবার মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে গেলে আর কোনো দিন আসে না বাদশা আপনার আব্বার আগে দাদা সে কোথায় সেও তো কবরে কলে সেও কি আসবে না সে কোনো দিন আসবে না বলে বাদশাহ চিরজীবন থাকবেন কলরে পাগল মাউ। মানুষ মর আমি একদিন মারা যাব আমি একদিন দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে রওনা করে যাব। কলে বাচ্চা আপনি কি আর আসবেন জানার আর কোনো দিন আসবো না তখন বোসাবির বলে বাচ্চা আপনি আমাকে বলছেন বোকা আসলে বড় বোকা তো আপনি ও বাচ্চা আপনার বাড়ির দরজায় মুসাবির খানা একবার থাইকা চইলা গেলে আবার সেই ইচ্ছা করলে থাকা যায় কিন্তু আপনার এই খানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোনো দিন আসে না মুসাবিরখান এহা সব হয় কভোরাকার কুই আগে। সঙ্গে সঙ্গে বাসার চিন্তার পরিবর্তন গেল আমি এই সম্পদ দিয়া কি করব আমি এই সম্মান দিয়া কি করব এ দেখতে না দেখতে শেষ হইয়া যায় এরপরে বাদশা এমনভাবে ভাবে তাও বা করলো কেমন পর্যন্ত তার নাম করতে থাকবে এই আমার বাবারা। একটা ঘটনা লাগছে বাজান রাখাল কতগুলা গরু ফালতো গরুগুলাকে নিয়ে প্রতিদিন মরা ঘাসের ভিতরে বাহিদা রাখত পাহাড়ের কিনারে তাজা তাজা ঘাস কাছে ও রাখাল গরুগুলোকে নেয় না গরুর ভিতরে একটা গরু চালা জওয়ান গরু ওই জওয়ান গরু অন্য অন্য গরুকে ডাক দিয়ে বলে গরুরা রাখাল আমাদেরকে বোকা পাইয়া